হ্যালো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও। তো যাই হোক, আজ আমি দেখাবো আমরা কলকাতায় যে ভাড়া ঘরটায় থাকি সেই ঘরটায় আমরা সারাদিন কী কী করি, আমি আর আমার মেয়ে আর আমার বর। তো আমার সকাল থেকে উঠে কাজ বাজ শুরু হয়ে গেছে। আমার বাচ্চাটা ভোরে ভোর সাড়ে পাঁচটা ছটার সময় উঠে যায়। তো উঠেছে, উঠে এখন খেলা করছে। তো আমি উঠে সব এই যে পায়ে জামা কাপড় সব শোকাতে দিলাম। আর এদিকে ঘর মোছার জন্য চলে এলাম সব বাসন থালা বের করার জন্য। বিছানা ফিছানার কী অবস্থা সে আপনারাই দেখতে পাচ্ছেন। তো এগুলো এখন পরিষ্কার করবো। তো পরিষ্কার করতে করতে একটা কথাই বলি যে একটা বাচ্চা সামলানো যে সকাল থেকে সন্ধ্যে অবধি একটা মায়ের কতটা কষ্ট শুধু একটা মাই জানে। তারপরেও কত কথা শুনতে হয় যে আমি নাকি সারাদিন ফোনই ঘাঁটি, সারাদিন ফোনই দেখি, কোনো খেয়ালই নেই। তো যাই হোক, এগুলো শোনা কথা, কাজগুলো কেউ দেখে না, শুধু ফোন ঘাঁটছি সেটাই দেখে সবাই। তো এই জন্য আমি আজকে ভিডিওটা করলাম যে একটা মেয়ে সকাল থেকে দুপুর অবধি আবার রাত অবধি কী কী করতে পারে। তো আমি দুপুর আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো এখানে নোংরা জামা কাপড় মানে ওর বাসি জামা কাপড়গুলো সব ধোয়ার জন্য সব নিচে ফেলে দিচ্ছি আর বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমি তো এত কষ্ট করে ভিডিও করি, তো আমার ভিডিওটা কেউ দেখে না, দেখলেও বা লাইক কমেন্ট শেয়ার কিছুই করতে চায় না। তো এটা তো আমার খুব ভারী কষ্টের। আমি লুকিয়ে চুরিয়ে কত ভিডিও করি, লোকের কাছে কত কিছু শুনতে হয়, বাড়ির লোকের কাছে কত কিছু শুনতে হয়, তবুও আমার ভিডিওতে ভিডিওতে কেউ লাইক কমেন্ট শেয়ার তো করেই না। তো যাই হোক, আমার এখন বিছানাটা গোছানো হয়ে গেল। একটা নতুন চাদর পাতলাম, কারণ ওই চাদরটা অনেক নোংরা হয়ে গেছে। এর জন্য আমি রোজের চাদর রোজ পেতে নিই, মানে রোজ একটা করে ধুই, একটা করে পাল্টাই। তখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখানে আমার মেয়ের খুব খিদে পেয়ে গেছিলো, তো এইগুলো আগে সরিয়ে নিচ্ছি সব ঘরের বাসি বাসি থালা বাসন, এঁটো থালা বাসন। আর এখানে জল নিয়ে নিয়েছি ঘর মোছার জন্য। ঘরটা ঝাড়ু নেই, তো ঝাড়ু নেই, তাই আমি গেঞ্জিতে সব মুছে মুছে মানে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পরেই আমি মুছে নেব। আর এইগুলো বাইরে বার করে দিয়ে আসবো এখন। তার আগে আমার মেয়ের খুব জোরে খিদে পেয়েছে, তার জন্য এর জন্য আমার বর বকছিলো, এই জন্য আমি ওই জন্য খিদের জন্য আগে ডালিয়াটা বসিয়ে দিয়েছিলাম।
কি তোর টাকা? তুমি আমাকে ধার দাও কখনো?
আর এখানে আমার বর কাজে যাবে বলে জামা কাপড় পরছে।
তুই ইনকাম করিস, তুই টাকা কোথা পেলি?
ও বর তাড়াতাড়ি কাজে এসে গেছে, ফোনটা এসেছে যে কাজে আয় কাজে আয়, তার জন্য কাজে চলে যাচ্ছে।
আমি যেখান থেকেই পাই, তোকে কে দিলে কি এই জন্য আমি তোকে টাকা দিতে চাই না।
আমার মেয়ে এদিকে আমার কোলে উঠে গেছে। তো যাই হোক, এখন ওর বাবা যাবে, আর এই চলে যাচ্ছে।
জন্ম ধরেছি মানে মৃত্যু পর্যন্ত
আর আমি ওকে বলছি এই তোর বাবা চলে যাচ্ছে, আর রেডি হচ্ছে।
উম কি একবার হয়েছে, জন্ম থেকে তো মানুষ করছিস।
মৃত্যু পর্যন্ত তোর সাথে আছি মানে।
চাটাও করে দেওয়া হয়নি আজকে, অনেক দেরি হয়ে গেছে।
চলে যাচ্ছে তোর বাপ, ওই দেখ
আর আমি বলছি এই তোর বাবা চলে যাচ্ছে, তো খুব কাঁদছে মেয়েরা। তারপর কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওর বাবা যাওয়ার সময় রোজ এরকম করে কাঁদবেই কাঁদবো, তারপর ওকে একটু ভোলাতে হয়, তারপর চুপ করে যায়।
যা চলে গেল, নিয়ে যায়নি, ঠিক হয়েছে খুব। বাবা বাবা চলে গেছে তো বাবা।
একটু ওর সাথে খেলি নাচি, তারপর চুপ করে যায়, নাহলে ভ্যাঁ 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 করে কাঁদতেই থাকে সারাদিন।
তো আমার এখানে একটু অসুবিধা হয়, কারণ ওকে নেওয়ার মতো কেউ থাকে না, নেওয়ার মতো থাকে কিন্তু কারো কোলে যায় না, নতুন এসেছে এর জন্য।
বসো পক্কি মেচে গো, বসো এখানে বসো মা, আমি কাজ করে নিই। আমার কত কাজ বাকি আছে দেখো, ঘরটা মোছা হয়নি, গ্যাসটা মুছেছি, তোর খাবারটা বসিয়েছি, তোমার খাবার হচ্ছে।
তো যাই হোক, এখন আমি ওর জন্য খাবারটা বসিয়ে রেখেছি, এই জন্য খাবারটা বসানো আছে। তার তার মধ্যে আমি ঘরটা মুছে নিয়েছি, ওকে খাটে বসিয়ে দিয়ে একটা থালা ধরিয়ে দিয়ে তার এদিকে খাবার হচ্ছে। আর আমার এদিকে ঘর মোছা পরিষ্কার, ঘর ফর মোছা হয়ে গেছে, বাসনটা বাইরে বার করে দিয়েছি, ওর খাবারটা খাইয়ে দিচ্ছি।
টাটা করে দাও। আমার মাম্মাম হাম করবে।
এই যে ও খাবারটা খেয়ে নিলে ঘুমিয়ে পড়বে, তখন আমি একটু শান্তি মনে কাজ করতে পারবো।
এখানে বসো মা, বসো বসো।
তো যাই হোক, ও খেয়ে নিচ্ছে সকালে।
হুম হাম হাম যা।
আর ওই জন্য আমি রোজ বানাই ডালিয়া, আলু ফালু দিয়ে, শাক ফাক দিয়ে। তো এখানে আমি শাক পাতা তুলতে পারি না, গ্রামে হলে শাক পাতা তুলতে পারি।
হুম
আর ওকে এখন একটা বাচ্চা নিয়ে চলে যাচ্ছে, ও ঘুমায়নি বলে। আর এখানে আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি দুপুরের খাবার বসানোর জন্য।
রান্না হচ্ছে।
তো এখানে ভাত আর সয়াবিনের ঝোল করবো, তাই সয়াবিন ফয়াবিন সব কেটে নিয়েছি।
এখানে আমি সয়াবিনের ঝোল করবো, সব নোংরা করে চলে গেছে।
আর ও খেলছিল, বিছানাটা পুরো নোংরা করে দিয়েছে।
আর এখানে খুব বৃষ্টি হয়েছে এই যে।
তো যাই হোক, আমি সয়াবিন রান্না করবো, সয়াবিনের ঝোল আর এদিকে শুধু ভাত। কারণ আমার মেয়েটাকে নিয়ে আমি একা একা পারি না বেশি কিছু রান্না করতে, তাই আমি শর্টকাটে রান্না করবো সয়াবিনের ঝোল। যদি ওর বাবা ধরে দিত তাহলে একটু মাছ ফাছ রান্না করার সময় পেতাম। আমার মেয়েটা নতুন এসেছে কলকাতায়, তো ও কারো কারো চেনে না। এই একটা দুটো ছেলেই আছে যাদের যাদের কোলে যায়, মানে সবসময় ঘোরায় ওকে, তো এই যায়। আমি এদিকে সয়াবিনটা ভেজে নিচ্ছি লাল লাল করে, ভেজে আর তুলে নেব। আর আমি শর্টকাটে রান্না করবো বলে তাই আদা রসুন পেঁয়াজ সব একসাথে বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি। তো সয়াবিনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এবারে সয়াবিনের মধ্যে কী বলে তেলের মধ্যে দেবো তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, আর এদিকে রসুন, আদা রসুন বাটা, তারপর দেবো পেঁয়াজ বাটা, আর এদিকে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম।
সোনামা পড়ে যাবে তুমি, ঠিক আছে? এদিকে আসবে না কিন্তু, তুমি এখানে চুপ করে।
আর এদিকে আমার মেয়েটা কোলে করে উঠে গেছে, কাঁদছিল খুব, থাকছিল না কারোর কাছে, তাই আমার কাছে চলে এসছে।
একদম পড়বে
এসে ও আমার কোলে আছে আর আমি রান্না করছি ওকে নিয়ে। আর এদিকে আমি এদিকে কী বলে লঙ্কা, হলুদ, নুন সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম।
একবার পড়েছিস তো, পড়ে নাই? পড়ে একবার মাথাটা ফেটে যাবে, তারপর
আগে আগেই বলে নিচ্ছি। তো যাই হোক, সারাদিন যে কী কী করতে হয় আর ওর পিছনে কতটা সময় দিতে হয় সেটা একমাত্র মারাই জানে। তো যাই হোক, আমার হয়ে গেছে। এদিকে জল ঢেলে দিলাম তরকারিতে, আর এদিকে ভাত হয়ে এসে। আর তাড়াতাড়ি করছি, ওকে স্নান করাতে হবে, জল জলের টাইম হয়েছে।
কিরে পড়ে যাবি তো, জল
ও একা একা দাঁড়িয়ে আছে বাইরে যাবে বলে, কিন্তু কারো কোলে যায় না। আর খুব বৃষ্টি হচ্ছিলো আমাদের এদিকটায়। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম, আমার সব কিছু কমপ্লিট, ঘর ফর মুছে নিয়েছি, রান্না বান্না করে আবার বিছানা বিছানা গুছিয়ে ওকে আবার তেল মাখাতে গেলাম।
জামা কাপড় নোংরা হয়ে আছে।
তেল টেল মাখিয়ে ভালো করে, এই জন্য জামা কাপড় খুলে নিলাম, আর তেলটা মাখিয়ে নেবো, নিয়ে একটু রোদ খাওয়াবো। এই জন্য ভালো করে আমি ওকে তেল মাখাই রোজ, মাখিয়ে রোদ্দুরে মানে তেল মেখে রোদ্দুরে দাঁড় করিয়ে দিই। তারপর আমি ওর জলটা গরম করতে দিই, দিয়ে স্নান করিয়ে নিই। তখন আমার তেল মাখানো কমপ্লিট হয়ে গেছে, ওকে রোদ্দুরে দাঁড় করিয়ে দিয়েছি।
এই দেখো, এই দেখো গো, এটা
ওকে এখন খেলছে একটা বাচ্চার সাথে। আর আমি এদিকে জামা কাপড় ছিল সেটা আমি ধুয়ে নিচ্ছি।
একবার করে ধুই, একবার করে ওর কাছে যাই, তারপরে আমি ওকে স্নানটা করাই।
থাকো, রোদ্দুর খাও, আমি কাজ করে আসি। বেরো। হট।
জল ফল গরম হয়ে গেছে, এদিকে জামা কাপড় মেলে দিয়েছি, আর এই বাসন ফাসনগুলো পড়েছিলো ওইগুলো নিয়ে চলে গেলাম।
মেজে নি বাবা, বাবা বাসন, বাবা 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 ঘরে চান করছে রে বাবা।
আর ও এই যে স্নান করছে, এখন জলটা এনে ভর্তি করে দিয়েছি, ও এখন ওর মধ্যে স্নান করছে। আর ঘরটা পুরো জলে জল করে দিয়েছে। আর ভাত খাওয়ানোর সময় হয়ে গেছে, ওকে ভাত খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিই।
এবিসিডি খেলে
তো খেতেই চাইছে না, খুব বদমাশি করছিলো। তো বলছি ঠাকুর খাও ঠাকুর খাও, তাই ও দেখে দেখে খাচ্ছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আজকে এই পর্যন্তই। অবশ্যই আবার পরে ভিডিও দেবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর।